আম গাছেও ভূত, জাম গাছেও ভূত, এই ছোট ছোট মেয়েদের।
আজকে যে উদ্দেশ্যে ভিডিওটা করতে আসলাম, এর আগে ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখেন।
আরে চোত মারি এন্ড মারি এন্ড এন্ড।
এই দুইটা মেয়ের মাঝে এরকম কি ছিল যার জন্য এই বাংলাদেশি ক্রিয়েটর, বাংলাদেশি ভন্ড ক্রিয়েটর ইন্ডিয়ান বলে গালি দিল।
আরে চোত মারি এন্ড।
প্রথমত এরকম ক্রিয়েটর যতগুলো আছে তাদেরকে জুতা পিটা করতে লাগে, জুতা পিটা করতে লাগে। ভিডিও কি কি করে করতে হয় সেটাই জানে না, ভিডিও করতে আসে। আগে দেশকে ভালোবাসো, আর না হলে
टपाटप मालूम ना।
তোরা ইন্ডিয়ানরা ভালো
কেন ভাই ইন্ডিয়ানরা কি তোমার পিছন মেরে মুখে দিয়ে দিল নাকি? মানে আমি কিন্তু স্যার কথা বলছি, যার জন্য তুমি এরকম বলছো।
হবে না, বুঝতে পারছি তোরা।
ইন্ডিয়ান টিকটকাররা বল নাকি এরকমই। ইন্ডিয়াতে টিকটক বন্ধ হয়ে গেছে বহুত দিন আগে, এটা সবাই জানে। তুই তুমি গুদমারানি কোন জায়গায় বসবাস করো? ইন্ডিয়াতে টিকটক ব্যান্ড হয়ে গেছে তুমি জানো না? রিলস তো সব জায়গাতে, মানে সব দেশের মানুষ, বাংলাদেশে মানে ইন্ডিয়া মানে কত কত দেশ আছে, সবাই রিলস করে। তো এখন পর্যন্ত কোনো দেশকে টার্গেট বলে করে বলে না।
লাথি দিয়া নেটওয়ার্কের বাইরে হালাই দিব তো।
চল নিকল।
তোমার কি ভিডিও করতে লাগে, ভিডিও বানাও, ভালো কথা, আমরাও সাপোর্ট করি। বাংলাদেশি কত ক্রিয়েটাররা আছে বাংলাদেশে, আমরা সাপোর্ট করি, আমরা আমাদেরকেও তারা সাপোর্ট করে। তুমি কোন জায়গার বাল ছিঁড়া ধুনের তলের বাল ইন্টেলিজেন্স সুদাই তো আইসা ঠাস করে বইরা দিব, সারা জীবন মলম লাগালো জোড়া লইব না। তো বেশি কিছু কইলাম না, আশা করি অতটুকু কাজে লাগবো। আর যদি বেশি মেলমেল সুদাও
কর্মু।
মানে roast.